সব স্বপ্ন পূরণ হওয়া ভালো নয়, সব আশা পূরণ হওয়া ভালো নয়। মানুষ বেঁচে থাকে আশা নিয়ে, স্বপ্ন নিয়ে, প্ল্যানিং নিয়ে। সব কিছু যদি পাওয়া হয়ে যায়, নতুন প্ল্যানিং যদি কিছুই না থাকে, মানুষটার জীবনটা পুরা পাইনসা হয়ে যায়, এই জীবনের স্বাদ থাকে না। আর মানুষের একটা অভ্যাস কি জানেন? যতদিন আইফোন কিনতে পারে নাই, তার মনের চাহিদা ছিল একদম চরম পর্যায়ে। আর সে আইফোনটা যখন তার পকেটের মধ্যে রিংটোন হয়ে বাজতে শুরু করলো, 6-7 মাস, 1 বছর পরে আইফোনটা আর আগের মতো চাহিদাও থাকে না, পাওয়ার ইচ্ছাও থাকে না। সেজন্য মানুষের একটা অভ্যাস হচ্ছে, না পাইলে দাম দেয় অনেক, পাওয়ার পর দুই পয়সারও মূল্যায়ন করে না। ঠিক না বেঠিক? পালসার হোন্ডার কেনার জন্য অনেক ছেলেরা মা বাবার জন্য, মা বাবার সাথে অনশনে নেমেছে, যদি গাড়ি কিনে না দাও বাদ। যুদ্ধ করে মা বাবা নিজে ধার কর্জ করে সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য যে গাড়িটা কিনে দিয়েছে, ওই ছেলে দেখেন 6 মাস 1 বছর পরে ওই গাড়িটা ধোয়ারও প্রয়োজন মনে করে না, চাক্কার মধ্যে ময়লা আর ময়লা পড়ে থাকে। বাস্তব না বাস্তব আপনারা বলেন? আরো জোরে বলেন। ইস, আমি যদি বিদেশ যাইতে পারতাম, জাগা জমিন সব বিক্রি করে হলেও বিদেশ চলে যেতাম। যারা যেতে পারে নাই তাদের চাওয়া এটা, আর যারা গিয়েছে বিদেশে, কষ্টের পর কষ্ট, মহাকষ্ট, তারা বারবার বলে, কেন যে বিদেশে আসলাম, কেন যে বিদেশে আসলাম। সেজন্য মনে রাখবেন ভাইয়েরা, সব চাওয়া পূরণ হওয়াও ভালো নয়, সব ইচ্ছা পূরণ হওয়াও ভালো নয়। সেজন্য আমরা আমাদের ইচ্ছা, স্বপ্ন কোনটা আমাদের জন্য ভালো, কোনটা খারাপ, আমরা তো জানি না। আজকে যারে ভালো লাগে, কালকে তারে দুই চোখেও দেখতে ইচ্ছে করে না, এমনও পর্যন্ত আছে, কথা বলেন ঠিক না? সেজন্য আমি সবার উদ্দেশ্যে বলি, শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে নিজের জীবন কেন্দ্রিক প্রত্যেকটা বিষয়কে খুশি মনে রবের সন্তুষ্টির উপর ছেড়ে দেন, রবের ইচ্ছার উপর ছেড়ে দেন, রবের সন্তুষ্টির উপর ছেড়ে দেন। দেখবেন রব্বুল আলামিন আপনার জীবনকে এমনভাবে সাজাই দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না, এমন সুখ আপনার জীবনে দান করবেন। ভালো জিনিসও মুখে ভালো, গায়ে জ্বর হলে মেজাজটা 420, কারণ শরীরে যখন অশান্তি লাগে কিচ্ছু ভালো লাগে? জোরে বলেন না, কিচ্ছু ভালো লাগে? আমি বলতে থাকবো, আপনারা শুধু আওয়াজ দিয়ে দিয়ে বলবেন, ডাক্তারের শরীর অসুস্থ হলে কিছু ভালো লাগে? বক্তার শরীর অসুস্থ হলে কিছু ভালো লাগে? আলেমের শরীর অসুস্থ হলে কিছু ভালো লাগে? মা বাবার শরীর অসুস্থ হলে কিচ্ছু ভালো লাগে? দুনিয়াদারি ভালো লাগে? ব্যবসা বাণিজ্য ভালো লাগে? চাকরি ভালো লাগে? পছন্দের জিনিস ভালো লাগে? কিন্তু আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহর নবীর যখন সারা শরীরে অসুস্থতা, তখন তিনি সেই অসুস্থতা নিয়ে এবাদত করতে লাগলেন, সিজদা রবের দরবারে দিতে লাগলেন, সুবহানাল্লাহ। পাড়া প্রতিবেশীর হক আদায় করতে লাগলেন, এলাকার মানুষের সেবা যত্ন করতেই লাগলেন। জগৎ জিজ্ঞেস করে, সামান্য জ্বর আসলে আমাদের কোনো কিছু করতেই ইচ্ছে করে না। ও আইয়ুব আলাইহিস সালাম, আপনি সারা শরীরে এমন রোগ নিয়েও এত সুন্দর নরমাল আচরণ করছেন কিভাবে? আইয়ুব আলাইহিস সালাম বলে, আমি আমার চিন্তাকে রবের নামে ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি আমার মনের যে কষ্ট পাওয়ার জায়গা, সেটা রবের প্রেম দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি আইয়ুবের নিজস্ব বলতে কিছু নাই। যাদের নিজস্ব বলতে কিছু আছে, তাদের হারানোর ভয় থাকে। যাদের নিজস্ব বলতে কিছু থাকে, তাদের টেনশন লাগে। আমি আইয়ুবের নিজস্ব বলতে কিছু নাই। আমার ঘর আমার মওলার দেওয়া, আমার জমিন আমার মওলার দেওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার সন্তান আমার মওলার দেওয়া, আমার স্ত্রী আমার মওলার দেওয়া, আমার ব্যবসা বাণিজ্য আমার মওলার দেওয়া। আমি আইয়ুবের দেহ আমার মওলার দেওয়া, আমার চোখ আমার মওলার দেওয়া, আমার হাত আমার মওলার দেওয়া, আমার পা আমার মওলার দেওয়া, আমার জীবন আমার মওলার জন্য, আমার মউত আমার মওলার জন্য। সুবহান। টেনশন? বলেন না, টেনশন? আমি সবার মুখে শুনতে চাই, টেনশন? টেনশন কার আছে জানেন? যে মনে করে এটা আমার, টেনশন তার। যে বলে যে আমার কিছু, জোরে বলেন, আমার কিছু, তার কোনো টেনশন। এবার লাভটা কি দেখেন, এই পৃথিবী অশান্তি হচ্ছে গরুর কারণে না মানুষের কারণে? মানুষের অহংকারের কারণে ঝামেলা হয় কি হয় না? হিংসার কারণে হয় কি হয় না? লোভের কারণে হয় কি হয় না? রাগের কারণে হয় কি হয় না? এবার আমি বলবো, আপনারা শুধু মিলাবেন। যে বলে যে আমার কিছু নাই, তার লোভ, অহংকার, হিংসা, বিদ্বেষ, কিছু হারানোর ভয়। একটু জোরে জোরে বলি। তো এটা যে আমার, রব বলে যে আমার বলে শয়তানকে লোভের সুযোগ দিস না। তুই বান্দার ঘড়ি ব্যবহার করার দরকার হবে, আমি আল্লাহ জানি তো, আমি তোকে ব্যবহার করতে দিব, তুই সেটাকে নিজের মনে না করে আমি রবের দেওয়া নিয়ামত মনে করিস। আঁই সমস্ত আশেক অক্কলর মনোযোগ চাইয়ুম এবং ওলামায়ে কেরামর দোয়া চাইর। এদিন্নে ইব্রাহিম নবী আল্লাহর হাছে দোয়া গরেদ্দে, হ্যাঁ, ওই ফাত্তর যিবে অনরা আল্লাহর ঘর তোয়াফ গরনর ফরে দুই রাহাত নামাজ ফরন ফরে দে না, আল্লাহর ঘরর দরজার সাম্মদি, অনর সাম্মদি উগ্গা মকাম ইব্রাহিম আছে না? এন্ডে দুই ঠেঙর ছাফওয়ালা ফাত্তর আছে না? এই ফাত্তর উদ্দি থিয়াইয়েরে ইব্রাহিম নবী আল্লাহর ঘর বানানোর ফরে আল্লাহর হাছে গরেদ্দে। এক্কানা খেয়াল গরিবেন, কোরআন। রব্বানা, ও আঁরার আল্লাহ, ওয়াবআস ফীহিম রাসূলাম আল্লাহ, হাজ গইজ্জি দে ইয়ানর বেতন। আল্লাহ হদ্দে, বেতন কি লইবে? তো ইব্রাহিম নবী হদ্দে, ও আল্লাহ, তোঁয়ার রসুলর গোডাউনর ভিতরে দামি উগ্গো রসুল আছে দে, দামি দামি উগ্গো, দামি, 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 দামি। ইব্রাহিম নবী যেত্তে আইস্যে তো মুসা নবী আইস্যে না? ইবা তো রসুল। আল্লাহ হদ্দে মুসারে লইবে না? হদ্দে ন, ন। ঈসারে লইবে না? হদ্দে ন। হদ্দে রসুলাম আত-তানবিন লিত্তাজিম। আল্লাহ, রসুল জগতর যিবে সবচাইতে দামি, ওই রসুল ইবারে তুঁই কেউরে ন দ্যো। আঁই ইব্রাহিমর বংশত দান গরো। আঁই ইব্রাহিমর বংশত দান গরো। তো ইব্রাহিমর ফোয়া তো দুয়ো, ইসমাইল নবী কা ফাইয়্যি? ওই হাজ গরিবার সময় বাফর লয় ইসমাইল নবী আছিল দেই, আল্লাহ ইসমাইল নবীর বংশর মইধ্যে আঁর অনর নবী রহমতুল্লিল আলামিনরে ফাটাই। এতাল্লাই নবী হাদিস পাকত মিদি প্রায় সময় হইতো, আঁই ইব্রাহিমর দোয়ার ফসল। সুবহানাল্লাহ। আঁই নবী ইব্রাহিম নবীর দোয়ার ফসল। এই নবী রহমতুল্লিল আলামিন যেত্তে দুনিয়ার মইধ্যে আইয়্যের, ফজরত আইস্যে দে না রাতিয়ে? ভাই, এক্কানা জোরে হন না ভাইয়া। ফজরত 10টা, দুপুর 2টা, বিকাল, সন্ধ্যা, রাত। আইস্যে দেখি, এ বাবা, please. Morning, day, evening, night. হন না বাজি। Good morning, good evening, good night. 24 ঘন্টার মইধ্যে বউত ডইল্যা টাইম আছে। ঠিক না বেঠিক হন না বাজি? ফজর, জোহর, আসর, মগরিব, এশা, সকাল, দুপুর, সন্ধ্যা, বিকাল, সন্ধ্যা, রাত, গভীর রাত। এবার নবীরে যেত্তে আল্লাহ ফাটাইতো চার, ফজর হদ্দে আল্লাহ আঁরে দঅ। নয়, নয়, আরে জোরে হঅ না। জোহরে হদ্দে আঁই কি দোষ গইজ্জি? তুই লইয়েরে তুই দামি অইতি, আঁই কি ভাই আইস্যি দে না? আল্লাহ আঁরে দঅ। বিএলও হদ্দে ন মাতিস, হইজ্জা বাজি যাইবো দেহন। আঁই বিএলওরে দঅ। সন্ধ্যা রাইতে হদ্দে আল্লাহ, ইতারা গিন নুইন্নো, আঁরে দঅ। গভীর রাইতে হদ্দে আল্লাহ, আঁই তাহাজ্জুদ আছি দে না, গভীর রাইতে আঁরে দঅ না। উগ্গুয়ারে দিলে উগ্গুয়া নারাজ, উগ্গুয়ারে দিলে উগ্গুয়া নারাজ। আল্লাহ এন ভাবে নবীরে দি, রাইতও খুশি, দিনও খুশি। রাইতর শেষ, দিনর শুরু।
আকাশত তারা আছে না? মেঘ ন থাইলে এনে হনো রহম তারা কেনা কেনা দেহা যায় না? ছোড থাকতে আঁরা কেনা তারা বেশি দেইক্কি। রাইত অইলে কারেন্ট গেলে গই চারিমিক্কে শুধু তারা তারা দেহা যাইতো। আর এহন ফাঁচ ব্যাটারি টর্চ দি মাইল্লো তো তারা কি গিয়ে গই দে না? ন। গ্লোবাল ওয়ার্মিংর হারনে এই আকাশ ফথ ইবা ধুঁয়া অই গিয়ে। এই যিবারে জলবায়ু পরিবর্তন হঅর এরি বারবার। আগে বর্ষাকালে বর্ষা অইতো, এহন যেত্তে মন চায় এত্তে অর। ঠিক না বেঠিক? আগে নভেম্বরর শেষে, অক্টোবরর শেষে, নভেম্বরর শুরু দি শীত আ শুরু অইতো। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এরে মোটামুটি যাইতো গই। এহন শীত হত শীতকাল এসি ছাড়ি ঘুম যন ফরের দে। আছে না নাই? এক্কান জোরে হন, আছে না নাই? আগে শীতকালে হাঁফন ফইত্তো, এহন শীতকালে এসি ছাড়ন ফরে। ইন অইলদে আঁরার কর্মদোষে ফানি নষ্ট গরি ফেলাই, নদী নষ্ট গরি ফেলাই, গাছ হাডি ফেলাই, ফাহাড় হাডি ফেলাই দি, ওই আঁরার ভুল ইনর হারনে। ঠিক না বেঠিক? এবার হন, আকাশর মইধ্যে উগ্গুয়া তারা এক টাইমত দেহা যায়, অন্য হনো টাইমত দেহা ন যায়। তারা ইবার নাম কি? যারা দেইক্কোন ইতারা হন না বাজি। আঁর টাইম শেষ, অনরা এক্কান আওয়াজ দি হন। আরো জোরে, আরো জোরে। যিবারে আঁরা বাংলা ভাষা শুকতারা হয়। হায় হায়। হন টাইমত উডে? সুবহে সাদিক। সুবহে এন উগ্গুয়া সুবা যিবা সকাল ন, কিন্তু ইবা সাদিক, মিথ্যাবাদী ন, ইবা সত্যবাদী। আল্লায় আঁরার নবীরে এন এক্কান টাইমত ফাটাইয়ে দে, যে টাইমর নাম অইলদে সত্যবাদী সুবা। ডঁর গরি হন। এই শুকতারা ইবা ফত্যেক দিন উডে না? রমজাইন্না দেহন দেরি, অন্য সময় তো হবর নাই। বুঝছো? বাস্তব না বাস্তব হন না বাজি? রমজাইন্না মোটামুটি এক্কানা ফজর যেহেতু সেহরি হাত উডা, এত্তে মোটামুটি এক্কানা দেহা যায়। মাত্র 15-20 মিনিটর লাই সূর্য তারা ইবা উডে। হঠাৎ গরি এক্কানা ভাবি চাইন চাই, এই তারা কিল্লা উডে, এই তারা আল্লাহ কিল্লা উডায়, এই তারার হাম্মান কি? ফত্যেক দিন যেত্তে উডের। এতাল্লাই হইজ্জের নাম ইসলাম ন, বুঝনর নাম ইসলাম। আত ছাড়ি দিলে নামাজ থাইবো না? ভাইয়া, শেষ ভালো যার সব ভালো তার, জোরে হন না, আত ছাড়ি দিলে নামাজ থাইবো না? কিন্তু নামাজর মইধ্যে যেত্তে সামি আল্লাহু লিমান হামিদা হই আত ছাড়ি দন, ইয়ার ফরেও নামাজ ন ভাঙ্গে কা? সালাম দন কি? সুন্নত হন না, সালাম দন কি? উত্তর দন। তো নামাজত যে সালাম ফিরাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইয়েরে ডাইন মিক্কা সালাম ফিরাইয়ুন, যারা সালাম দিতে লাইগ্যোন ইবাও তো ডাইন মিক্কা ফিরি গিয়ে। আজীবন সালাম দিলাম, দিলাম হারে, উত্তর তো ন ফাই। এতাল্লা আসসালাতু মেরাজুল মুমিনিন ওয়ালা নামাজ আল্লাহ আঁরারে দান গরক।
আমিন ইবা এক্কানা বড় গরি হন যাইবো না বাজি? আর এক্কানা জোরে হন। রুকু হার, সিজদা হার, তসবিহ হার? রুকুত মিদ্দি সুবহানা রব্বিল আলা ফইল্লে অইবো না? হন না, সুবহানা রব্বিল আলা রুকুত ফইল্লে অইবো না? সিজদাত যাইয়েরে আজিম ফইল্লে অইবো না? এক্কানা ভাবি চাইয়ন না, কিরে আল্লাহ, রুকু তোঁয়ার, সিজদাও তোঁয়ার, তসবিহও তোঁয়ার, রুকুত আজীবন আজিম ফইল্লাম, সিজদাত আলা ফইল্লাম। আল্লাহ, আলার পার্থক্য কি, আজিমর পার্থক্য কি? বুঝি ন ফারি, নামাজে নামাজ চইল্লে। এতাল্লাই আল্লাহ হইদে, "ওয়া কুনু মাআস সাদিকিন।" ও আঁর নামাজি বন্দা অক্কল, নামাজ ফরো, উয়ারে উয়ারে আঁর উগ্গা বন্ধু বাছাই গরো। যে আঁর রাস্তা চিন্নি বুইজ্জি, ইল্লা মাইনষর লই বন্ধুত্ব গরি চলাত থাহ, আস্তে আস্তে আঁই আল্লাহ তোঁয়ারে নামাজও বুঝাই দিম, রোজাও বুঝাই দিম, হজও বুঝাই দিম, জাকাত। আর এক্কানা জোরে হন যাইবো না, সুবহানাল্লাহ? আল্লাহ পাকে আঁরার বেগ্গুনরে বুঝিবার তৌফিক দান গরুক।